সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। সোমবারও বলেছিলাম বৃষ্টি হবে, হয়তো আমাদের দিকে বৃষ্টি হয়নি, তমলুক বা খড়গপুরের কিছু অংশ পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছিল। আজ কিন্তু আবহাওয়ার খবর বলেইছিলাম আজকেও কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। আজ কিন্তু যেটুকু দেখতে পেলাম পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়নি, বিকেলের দিকে কালবৈশাখীর কোনো সম্ভাবনাও তৈরি হয়নি। তাই আবহাওয়াটা কিন্তু বেশ ভালোই গরম আছে আজকে। চলুন শুরু করি আগামীকাল বুধবার দিন কেমন থাকবে পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। এমনিতেই আমাদের চারিদিকে ভোটের প্রচার খুব জমে উঠেছে, তার জন্য আবহাওয়া এমনিতেই গরম। আজ নেতা নেত্রীদের এক একজনের ভাষণ শুনলে এমনি শরীর গরম হয়ে যাচ্ছে, আবহাওয়া তো গরম হবে, তাই না? চলুন শুরু করি এই গরমের মধ্যে কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল অর্থাৎ বুধবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এবং এই গরমের দরুন কিন্তু বিকেলের পর থেকে সন্ধ্যের মধ্যে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল অর্থাৎ বুধবার দিন। ফলে এটুকু বলতে পারি একদম যে বৃষ্টি বন্ধ থাকবে তা নয়, কালকে কিন্তু দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে বিক্ষিপ্তভাবে কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আবার কোথাও এক ফোঁটাও বৃষ্টি হলো না। কারণ এটাই কালবৈশাখীর নিয়ম, এর উপরে কিছু করার আমাদের কিছু নেই। কারণ 2-3 দিন বৃষ্টি হয়েছে মানে যদি বৃষ্টি কোনো কারণে তৈরি হয় বা মেঘ কোনো কারণে তৈরি হয়, যতটা সম্ভব নিরাপদ জায়গায় আশ্রয় নেবেন, কারণ অসম্ভব বজ্রপাত বা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে কোনো কোনো এলাকায় কালকে দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে। চলুন শুরু করে আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন আকাশ একদম পরিষ্কার থাকবে, বৃষ্টি যে হবে তা কিন্তু নয়, কারণ অনেকেই নিম্নচাপ নিয়ে উঠে পড়ে লেগেছে নিম্নচাপে কী হতে চলেছে। কিন্তু আমি যেটুকু দেখতে পাচ্ছি আমাদের তিনটে জেলা অর্থাৎ ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এই তিনটে জেলায় কিন্তু খুব একটা যে প্রভাব পড়বে তা নয়। সাময়িকভাবে বিকেলের দিকে কোথাও কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে শনিবার দিন অর্থাৎ ভোটের দিন থেকে তারপরে 2-3 দিন। তবে যেটুকু দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন তিনটে জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই চারটে জেলাতে কিন্তু কালবৈশাখী ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ভালো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার মাঝরাতের পর থেকে রবিবার দিন। ফলে এটুকু বলতে পারি আমাদের দিকে এখনও পর্যন্ত যেটুকু দেখতে পাচ্ছি সেরকম কিন্তু আঁচ পড়ার সম্ভাবনা কম এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। কিন্তু কলকাতা থেকে যত সরে যাবেন, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা বলুন বা বাংলাদেশের কিছু কিছু এলাকায় কিন্তু ভালো রকম বৃষ্টির সম্ভাবনা আছে শনিবার দিন মাঝরাতের পর থেকে রবিবার দিন পর্যন্ত। ফলে এখনই যে বলবো নিম্নচাপের কোনো প্রভাব পড়বে না তা কিন্তু নয়, নিম্নচাপের প্রভাব পড়বে এবং সেটা সাময়িক কোনো কোনো জেলাতে পড়বে। সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আবহাওয়ার সেরকম পরিবর্তন যে হবে তা নয়। মেঘলা আকাশ বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত শনিবারের পর থেকে অর্থাৎ ঘূর্ণিঝড় ওঠার পর থেকে কিন্তু নেই। হঠাৎ করে যদি কোনো পরিবর্তন হয় সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।